গাজীপুরের নাওজোর এলাকায় মিম ট্রাভেলস এন্ড ট্যুর শুভ উদ্বোধন করা হয়েছে। প্রতিষ্ঠাতা পরিচালক হারুন ওর রশিদ এর সার্বিক সহযোগিতায় নতুন বছরের অঙ্গীকার নিয়ে শুভকামনায় শুভ উদ্বোধন করা হয়।
গাজীপুর মহানগর জিয়াবাদের সভাপতি মাসুদ রানা, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন রনি, নাসির উদ্দিন সহ আরো অনেকে। Jordan garments visa, মিশর garments visa, Saudi garments visa, Kyrgyzstan garments visa, Japan garments visa. একশো পার্সেন্ট চাকরির নিশ্চয়তা দিয়ে মহিলা টেকনিশিয়ান দ্বারা গার্মেন্টসের কাজ শেখানো হয়। জর্ডান, সৌদি, মিশর, কিরগিজস্তান, চায়না, লাওস, জাপান, মালয়েশিয়া সহ সকল দেশে গার্মেন্টস ভিসায় যেতে সহযোগিতা করা হয়। Visa, main power, ticket check দিয়ে দেওয়া হয়, পাসপোর্ট করতে সহযোগিতা করা হয়, পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করে দেওয়া হয়। যোগাযোগ নাওজোর হুপলোন সংলগ্ন ওমরা হজের কাজ করা হয়। সোয়েটার লিঙ্কিং নিটিং এর কাজে নেপাল, মিশর, রাশিয়া, মেরিসাক পাঠানো হয়। যে কোনো দেশের টিকিট কাটা হয়। জাপানের ভাষা শেখানো হয়। নেপাল, মিশর গার্মেন্ট ও সোয়েটার ভিসায় ভিসা টিকিট হাতে পাওয়ার পর টাকা লেনদেনের সুযোগ রয়েছে।
জি, আসসালামু আলাইকুম। আমাদের জিয়া সংসদের এখানে উপস্থিত আছেন আমাদের জিয়া সংসদের সভাপতি, সাধারণ সম্পাদক ও যুগ্ম মহাসচিব, সাধারণ সম্পাদক। আর আমাদের এই আজকের প্রতিষ্ঠানটা উদ্বোধন করা হলো। এখানে আছে আমাদের ছোট ভাই টঙ্গী পূর্ব থানার সভাপতি সভাপতি জিয়া সংসদ জিয়া সংসদ। আর আমরা আজকে এই অনুষ্ঠানে বা এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হলাম আমাদের ছোট ভাইয়ের প্রতিষ্ঠান যেন ভালোভাবে চলে এবং সবার কাছে আহ্বান রইল যাতে ওরেকে ওকে সহযোগিতা ও করে, ও নিষ্ঠার সাথে কাজগুলি করবে। এবং আমি যতটুকু জানি যে ও এই পর্যন্ত ওর কোনো ক্লেম নাই, ভালোভাবেই যে লোকজনকে প্রশিক্ষণ দেয় এবং বিদেশে বিভিন্ন জায়গায় ও পাঠায়, আমরা যতটুকু জানি। আমাদের জিয়া সংসদের পক্ষ থেকে আমরা দোয়া করতেছি ও যেন এই প্রতিষ্ঠান থেকে সফলতা অর্জন করে। এই
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ, মেম ট্রাভেলস এন্ড ট্যুরের ডাইরেক্টর। হ্যাঁ, পাশে আছেন আমার সভাপতি ভাই মাসুদুর রহমান মাসুদ ভাই, আর পাশে আছেন সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। হ্যাঁ, আর নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। আর আমার এই অফিস আজকে প্রথম উদ্বোধন, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করতে পারি এবং সৎভাবে পরিচালনা করতে পারি। আমার এই জায়গা থেকে আপনারা সুবিধা পাবেন। একটা হচ্ছে আমি গার্মেন্টস ওয়ার্কার নিয়ে বেশি কাজ করি, জর্ডান, নেপাল, মিশর, রাশিয়া, মরিশাস। আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সহিত কাজ করি এবং কি আপনারা দোয়া করবেন যেন সারা জীবন আমি বিশ্বস্ততার সহিত কাজ করতে পারি, যেন আমার লাইফে কোনো সময় কারোর সাথে ধোঁকাবাজি, অন্যায়, হ্যাঁ, চিটারি এগুলো না থাকে। হ্যাঁ, আমি সততার সহিত কাজ করি এবং কি আমি কিছু কিছু কাজ করি যেরকম নেপাল, মিশর, রাশিয়া, এগুলাতে আমি ভিসা আসার পরে টাকা নেই। হ্যাঁ, ইনশাল্লাহ আমি যেন সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারি, সবার জন্য এই দোয়া কামনা করি। আমার এই জায়গায় ট্রেনিং সেন্টার আছে, মহিলা প্রশিক্ষণ ইয়া আছে, তাই উনি প্রশিক্ষণ দিয়া আমি প্রশিক্ষণ শেষে বাইরে যদি যাইতে চাই বাইরে পাঠাই দিই এবং কি বাংলাদেশে যদি কাজ করতে চায় আমি চাকরি নিতে সহযোগিতা করি। হ্যাঁ, ইনশাল্লাহ। এবং কি এই জায়গায় ফুল বডি আমি কমপ্লিট করার কাজ শেখাই। হ্যাঁ, hundred percent full body complete করার কাজ শেখাই এবং কি হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তার সহিত এই জায়গায় ছেলে মেয়ে উভয়ই হ্যাঁ কাজ শিখতে পারে। আমি প্রায় সাত বছর ধরে আমি ছিলাম মালয়েশিয়া ছিলাম, থাইল্যান্ডে ছিলাম, ইন্দোনেশিয়া ছিলাম। আমি এইগুলা দেশে থাইকা আমি লোক পাঠাইতাম। হ্যাঁ, আমি প্রায় আহ নাও যদি হয় তাও দুই তিন হাজার লোক বাইরে পাঠাইছি। কেউ আমাকে ইনশাল্লাহ এখন পর্যন্ত কেউ বলতে পারবো না যে আমি কোনো সময় কারো ক্ষতি করছি। ইনশাল্লাহ দোয়া রাখেন যেন আমি ভবিষ্যতে সবাই সবাইকে নিয়ে আমি কাজ করতে পারি, যেন সবাই আমার উপকারে আসে, আমার দ্বারা কারো যেন ক্ষতি না হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে আমরা খুবই আনন্দিত এবং আপনারা জেনে শুনে আনন্দিত হবেন, যেহেতু আমাদের সহযোদ্ধা, আমাদের প্রিয় ভাই মোহাম্মদ হারুনুর রশিদ সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান এখানে উপস্থাপন করেছেন এবং এখানে নতুন করে অফিস দিয়েছেন। উনি কিন্তু অতীতে শত শত হাজার হাজার লোক সুনাম সুনামের সাথে বাংলাদেশ থেকে বাইরে নিয়েছেন। তো তার জন্য বাইরের এজেন্সিগুলো, বাইরের ব্যবসায়ীগুলো ওনাকে প্রস্তাব দিয়েছেন যে আপনি আপনার দেশে একটা ভালো একটা অফিস নেন, অফিস নিয়ে বসেন, তাহলে আপনার কাজ করতে সহজ হবে। আমি আশা করি আমাদের দেশে যারা আছে গার্মেন্টস সেক্টরে কাজ করে, ওনাদের বড় ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো আপনারা যারা যারা কাজ শিখার ইচ্ছুক এখানে কাজ শিখতে পারবেন, দেশের ভিতরে কাজ করতে পারবেন এবং বাইরে গিয়েও কাজ করতে পারবেন। আমি আশা করি সবার কাছে যে মোহাম্মদ হারুনুর রশিদের মাধ্যমে আপনারা এই যারা যারা বিদেশে যাওয়ার ইচ্ছুক সুন্দরভাবে যাইতে পারবেন। আশা করি এখানে কোনো দুই নম্বরই এবং মিথ্যা কথা প্রলোভন দেখিয়ে কোনো কিছু করানো হবে না। তো আমরা গাজীপুর মহানগর জিয়া সংসদের পক্ষ থেকে মোহাম্মদ হারুনুর রশিদের ব্যবসা সাফল্য কামনা করি। ধন্যবাদ।
في قبري. اللهم ارحمنا بالقرآن العظيم واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا وارزقنا تلاوته آناء الليل وآناء. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم احفظنا من كل بلاء الدنيا وأجرنا من خزي.